হ্যালো ম্যাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ম্যাম, কোথা থেকে আসছেন?
আমি এসেছি আশুলিয়া থেকে।
ওকে, আসলে তো বেশ অনেকটা দূরে, তার মানে অনেক অনেক স্যালন রেখে দেন আপনি RDH এ এসেছেন।
হ্যাঁ।
অ্যান্ড প্রিভিয়াসও আমাদের থেকে বেশ অনেক সার্ভিস।
হ্যাঁ, অনেকগুলো সার্ভিস নেওয়া হয়েছে আপনাদের এখান থেকে।
একটু যদি বলেন আমাদের সার্ভিস কোয়ালিটি কেমন, ওভারঅল হচ্ছে সব কিছু।
আপনাদের এখান থেকে আমি অনেকগুলি সার্ভিস নিয়েছি, প্রতিবারই হচ্ছে প্যাকেজগুলি ট্রাই করেছি। প্রত্যেকটা প্যাকেজই হচ্ছে অনেক ভালো লেগেছে। আপনাদের মানে প্রত্যেকটা, আপনারা যে সার্ভিসগুলি দেন, প্রত্যেকটা কাজ আপনাদের এত যত্ন সহকারে দেন। আর আপনাদের হট অয়েল ম্যাসাজের আমি ফ্যান, এই জন্যই মনে হয় বারবার বারবার আসি, এত ভালো লাগে। আর আমার বিয়ের মেহেদি পরেছি আপনাদের এখান থেকে। আপনাদেরকে অনেক জ্বালাইছি, তারপরে আপনারা হচ্ছে মানে আপনাদের আমি অনেক বেশি প্যারায় ছিলাম, আপনারা সেই জায়গায় অনেকটা সাপোর্ট করছেন আমাকে, নইলে হচ্ছে আমি সবকিছু কভার করতে পারতাম না। Thank you so much.
Most welcome. আমাদের যদি একটু স্টাফ বিহেভিয়ার আর অফিস এনভায়রনমেন্ট নিয়ে একটু বলেন।
আপনাদের অফিস এনভায়রনমেন্ট আমার খুবই ভালো লাগে। মানে আমার সব পার্লারে আসলে মানে আমার মনে হয় যে মানে সেফ কিনা, এই টাইপের একটা ইস্যুস আমার কাজ করে, কিন্তু আপনাদের এখানে ফুললি আমার হোমলি একটা এনভায়রনমেন্ট মানে পাই, যে কারণে হচ্ছে আমার এখানে আসতে খুব ভালো লাগে। এই জন্য বারবার এখানেই আসি। আর আপনাদের স্টাফদের বিহেভিয়ার আলহামদুলিল্লাহ সবাই অনেক মানে অনেক সাপোর্টিভ, অনেক যত্ন করে হচ্ছে সব কিছু করে, আর হচ্ছে মানে সবচেয়ে বেস্টটা দেওয়ার ট্রাই করে, এই জন্য সবচেয়ে বেশি ভালো লাগে।
Okay, thank you very much ma'am. Ma'am যেহেতু ফেস দেখাবে না, এই জন্য আমরা স্টিকার দিয়ে দিব, বাট আপনি অনেক সুন্দর করে অনেক অনেস্ট রিভিউ দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা রাখি আপনি আবার আসবেন।
আপনাকে অনেক ধন্যবাদ, অবশ্যই আসবো ইনশাল্লাহ।
Thank you.
Welcome.